হ্যালো বন্ধুরা, আমি তৃষ্ণা অধিকারী। Cricket আমার জান, Cricket আমার প্রাণ, Cricket নিয়ে বলতে চাই আমি অবিরাম। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্টে প্রথম সেশন এবং দ্বিতীয় সেশনের পর বাংলাদেশের আফসোসের জায়গাটা কোনটা? তো আমার কাছে যেই বিষয়টাকে সবচেয়ে বেশি আফসোসের জায়গা মনে হয়, আপনাদের কাছেও কি সেই বিষয়টাকে আফসোসের জায়গা মনে হবে কি না, তো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো প্রথমত তিনটি আফসোসের জায়গা রয়েছে। তিনটি আফসোসের জায়গার মধ্যে মেন আফসোসের জায়গা কোনটা সেটা পরে বলবো। তো প্রথম আফসোসের জায়গাটা হলো বাংলাদেশ যেখানে 532 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 200 রান করতে পারে না, ব্যাটিং বিপর্যয়ে পড়ে। তো সেটা প্রথমত আমার কাছে আফসোসের জায়গা। এবং সেকেন্ডলি আফসোসের জায়গাটা হলো শ্রীলঙ্কা প্রথম সেশনে যেখানে 160-এর কাছাকাছি ওভার ব্যাট করতে পারে, তো সেখানে বাংলাদেশ 70 ওভারও ব্যাট করতে পারে নাই, শুধুমাত্র 68 ওভার 4 বল খেলতে পেরেছে। তো এটাও আমার কাছে আফসোসের জায়গা মনে হয়। মেন যেটাকে মনে হয় সেটা হলো বাংলাদেশ প্রথম সেশনে 8টা কিংবা তারও বেশি ক্যাচ মিস করছে। তো এটা বাংলাদেশের কাছ থেকে আমরা কখনোই কাম্য করি না, কিন্তু বাংলাদেশ দ্বিতীয় টেস্টে এসে এরকম এলোমেলো হয়ে যাবে, এত ক্যাচ মিস করবে, সেটা তাদের কাছ থেকে আমরা আসলে কেউ কাম্য করিনি। তো আমার কাছে মেন পয়েন্ট এটাই মনে হয় যে বাংলাদেশের আফসোসের জায়গা, বাংলাদেশের প্ল্যানিং ফল্ট মারছে। তো আমার কাছে সাধারণভাবে এটাই মনে হচ্ছে যে বাংলাদেশের ক্যাচ মিস করায় ম্যাচটা মিস হওয়ার কাছাকাছি অবস্থায় পৌঁছে গেছে। তবে Cricket অনিশ্চয়তার খেলা, এখানে যখন তখন ম্যাচ ঘুরতে পারে। তৃতীয় সেশনে বাংলাদেশ ভালো কামব্যাক করছে, তবে ইতিমধ্যেই 455 রান লিড নিয়ে ফেলেছে তারা। আমার মতো অনেকেই হয়তো বা ফলাফলটা অনুমান করছে যে কোন দল জয়লাভ করবে। আমার মতামতের সঙ্গে আপনারা যদি একমত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন Cricket সম্পর্কে এরকম প্রেডিকশন পেতে।